আসলে কি বলবো, আশা করি সবাই ভালো আছেন। আর ভালো আছেন কথাটাও এখন বলাটা ঠিক হবে কিনা জানি না, কেননা দেশের যে পরিস্থিতি। তো যাই হোক, তো আজকে আসলে কিছু কথা বলার জন্য আমি আসছি। আমি সকাল থেকে অনেক চেষ্টা করলাম লাইভ যাওয়ার জন্য, কিন্তু আসলে লাইভে যেতে পারতাছি না। তো আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতাছেন প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। জীবনে তো অনেক ভিডিও শেয়ার করছেন, অনেক ভিডিও লাইক করছেন, আমার এই ভিডিওটা প্লিজ একটু সবাই শেয়ার করে দিবেন। আসলে বাংলাদেশের যে প্রেক্ষাপট, বর্তমান যে প্রেক্ষাপট, যে সিচুয়েশন তৈরি হয়েছে, আসলে আমরা কি পারছি বাস্তবে স্বাধীন করতে? আসলে ছাত্ররা যেটা দেখিয়েছে আসলে অসাধারণ, এটার এক্সপ্লেনেশন আমার কাছে নাই। আসলে এটা সত্যি অসাধারণ, পৃথিবীর ইতিহাসে আমি মনে করি এটা একটা দৃষ্টান্তমূলক বিষয়। ছাত্ররা অনেক অনেক অসম্ভাবনীয় কাজ করায় দেখেছে, তারা করছে, পারছে, তাদেরকে রেসপেক্ট জানাই। কিন্তু আসলে তাতে লাভটা কি হচ্ছে? আজকে আসলে কি বলবো, বিভিন্ন রকম তথ্য আমার কানে আসতেছে, এ জায়গা লুট, এ জায়গা আগুন দিচ্ছে, এ জায়গা ভাঙচুর। আসলে যারা আওয়ামী লীগ করতো তাদের ম্যাক্সিমাম দেশ ছেড়ে পলাতক, বা তাদের প্রতি ক্ষোভ যথেষ্ট প্রকাশ করা হয়েছে যে যেভাবে পারছে। কিন্তু বর্তমান যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে এটা আসলে অ্যাকসেপ্টেবল না। হিন্দুদের উপর অমানসিক, মানে কি বলবো, অত্যাচার নির্যাতন চালনা করা হচ্ছে। চট্টগ্রামে মন্দির ভাঙচুর, রংপুরে মন্দির ভাঙচুর, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মন্দির ভাঙচুর করা হচ্ছে। এদেশে হিন্দুরা টোটালি নির্যাতিত। কারণটা কি? আসলে কি আমরা স্বাধীন হইতে পারছি? তো আমি ব্যক্তিগতভাবে কি করব, কি বলবো, এটা আমি ভেবে পাচ্ছি না, কারণ আমি একা চাইলে তো আর কোনো কিছু করা সম্ভব না, তাই না? তো বর্তমান যে সিচুয়েশন, আসলে আমি খুব হতাশ বিষয়টা নিয়ে। ছাত্ররা রক্ত দিয়ে যে দেশটা স্বাধীন করলো, আজকে সেই স্বাধীন দেশের উপরেই অনৈতিক কাজকর্ম চলতেছে। রাত হলে ঘুমাইতে পারি না, বিভিন্ন জায়গাতে ফোন আসে, ভাই অমুক জায়গা লুট হচ্ছে, অমুক জায়গা ভাঙচুর হচ্ছে, কী করব। অবশ্য আমার এলাকায় এসব হচ্ছে না, কারণ আমার এলাকা জানে, কারণ আমার এলাকায় ঢুকলে সুন্দর করে একটা সুন্দর বাঁশ দিয়ে দেয়। আমি চেক আপে বসাইছি আমার এলাকায়, আমার এলাকায় অনেকে পাহারা দিচ্ছে, কিন্তু তারপরও আমরা তো সুস্থ নেই। আমার এলাকায় হ্যাঁ ঠিক আছে, আমার এলাকা ঠিক আছে, কিন্তু তার মানে তো না বাংলাদেশের প্রত্যেকটি এলাকা ঠিক আছে। তো আসলে প্লিজ এসব আপনারা বন্ধ করুন। যারাই এটা করতেছেন না কেন, ছাত্রদের যে সামর্থ্য, সেই সামর্থ্যের উপর ভিত্তি করে আপনারা যে ফায়দাটা তুলতেছেন, আসলে এটা খুব ভালো হচ্ছে না।
আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ এরকমটা করবেন না। আর স্পেশালি বেসিক্যালি বাংলাদেশ হিন্দুদের জন্য একটাই বার্তা, আপনারা এখন হ্যাঁ কোনো সংঘাত বা সহিংসতায় জড়ায়েন না, কারণ আমরা সংখ্যালঘু, কিন্তু আমরা একতা থাকবো, আমরা এক থাকবো। বাংলাদেশ বাংলাদেশ হিন্দুদের রক্ষার্থে কেউ না থাকলেও আমি SD Adhikary আছি, আমি কথা দিচ্ছি। আমি একা হয়তো পারবো না, কিন্তু আপনারা প্রত্যেকটা হিন্দু যদি আমার দিকে এগিয়ে আসেন, তো আমি কথা দিচ্ছি আপনাদের হয়ে সর্বপ্রথম লাইনে আমি থাকবো, এটা আমার প্রমিস। আর আমাদের হিন্দুদের অনেক ইয়ে আছে যে মানে কি আর বলবো, হিন্দুদের যে হিন্দু ঐক্য জোট, একটা মহাজোট আমাদের একটা অর্গানাইজ আছে। তো আমি বলবো সবাই সতর্ক থাকেন। আর আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমার সাথে থাকেন, আমি থাকতে কোনো হিন্দুর প্রতি অন্যায় অবিচার হবে না। যদি হয় সেটা আমার লাশের উপর দিয়ে করতে হবে। প্রত্যেকটা হিন্দুদের আগে আমি দাঁড়ায় থাকবো। আমার এলাকায় বেসিক্যালি এরকম কোনো সংঘাত এখনও হয়নি, আর আশা করি হবেও না যতক্ষণ আমি SD Adhikary বেঁচে আছি। তো আসলে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আমার হিন্দু ভাইরা, প্লিজ আপনারা ভিডিওগুলো শেয়ার করেন। আর আমার এই ভিডিওর কমেন্ট বক্সে প্লিজ একটা কমেন্ট করে যান। আমি নতুন একভাবে সবাইকে একটা গ্রুপে অ্যাড দিব, সে যেভাবে হোক আমরা ভালো কিছু করব। আমাদের সরি, তো সবার কাছে আমার একটাই মিনতি, প্লিজ আপনারা এখন প্লিজ এখন সবারই এতটুকুই বার্তা দেওয়ার ছিল। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন প্লিজ সবাই শেয়ার করেন। আর একটা কথাই বলবো, হিন্দুরা আবারও এখন যেটা হচ্ছে এটা ভালো হচ্ছে না, অ্যাকসেপ্টেবল না। আর প্রত্যেকটা বাংলাদেশের চৌষট্টি জেলায় হিন্দুদের অ্যাক্টিভ হওয়াটা খুবই আবশ্যক। আমাদের ধর্ম প্রতিষ্ঠানগুলো, আপনারা ধর্মীয় প্রতিষ্ঠান, সরি আসলে প্রতিষ্ঠান নয়, ধর্মীয় যে মন্দির মসজিদগুলো আছে, আর আমাদের যে ধর্মীয় যে যে সম্পদগুলো আছে সকল ধর্মের, সেগুলো নিজের দায়িত্বে রক্ষা করব। আর আমাদের হিন্দুদের জন্য বিশেষ একটি বার্তা, আমাদের হিন্দু মন্দিরগুলো প্লিজ একটু পাহারা দিবেন। আর হিন্দুদের জন্য আমি তো আছি, টেনশন করার কোনো কারণ নেই, আপনাদের হয়ে আমি লড়ব বাংলাদেশে, কথা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।